Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত। এই মুহূর্তের যা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। বৃষ্টি বাড়ছে, এই বৃষ্টি বাড়বে 31 জুলাই তারিখ পর্যন্ত। কিন্তু কেন বৃষ্টি বাড়বে, কোন কোন জেলাগুলোতে বাড়বে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। আগের যে নিম্নচাপ, সেই নিম্নচাপটা সরে চলে গেছে, যার ফলে মধ্যপ্রদেশ এবং রাজস্থানের দিকে এখনও প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যে সমস্ত জায়গাতে বৃষ্টি হবে দেখতেই পাচ্ছেন এইখানে, অর্থাৎ নিম্নচাপ এখনও নিঃশেষ হয়ে যায়নি। অন্যদিকে নিঃশেষ হয়ে যাবার আগে পর্যন্ত যা পরিস্থিতি রয়েছে, তাতে আবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। তবে সেটা নিম্নচাপের জন্য নয়, এমনটা বলছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ সরাসরি নিম্নচাপের জন্য নয়, তারা বলছেন মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা একটা রয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গের জেলায় জেলায় প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। সেই মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে, যার ফলে বৃষ্টি বাড়বে। এটা তাঁদের বক্তব্য রয়েছে। তবে আমরা দেখেছিলাম যে একটি ঘূর্ণাবর্ত বাংলার ওপর তৈরি হতে পারে, আগে আবহাওয়া দপ্তর তেমনটাও জানিয়েছিলেন। তবে এখন দেখার চেষ্টা করব যে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে কি না। সমস্ত কিছুর ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব এই ভিডিও থেকে। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের বেশ কিছুটা হেল্প করবে, কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে আলিপুর আবহাওয়া দপ্তর বলেছেন আজকে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি বাড়বে। অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রপাতের সম্ভাবনা বজ্রগর্ভ মেঘ থেকে তৈরি হতে পারে। তবে এর মধ্যে কিছু জেলাতে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর মধ্যে পড়ছে হুগলি জেলা, উত্তর 24 পরগনা, এছাড়া পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তারা আরও বলছেন যে কলকাতা, হাওড়া, এছাড়া রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য যা খবর রয়েছে আজকে, উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে নিচের দিকের জেলাগুলো, অর্থাৎ রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, লাগোয়া, যেমন মালদহ জেলা এবং দক্ষিণ দিনাজপুর জেলা। এই দুটো জেলাতে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে এবং কালিম্পংয়ের দু এক জায়গা হতে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। তাই দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নিম্নচাপ মৌসুমি অক্ষরেখার জন্য, এটা আবহাওয়া দপ্তর বলছেন। আর উত্তরবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখানোর চেষ্টা করব অন্যান্য জায়গাতে আজকে কেমন হতে পারে। তার মধ্যে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, সাতক্ষীরা, যশোর, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন বগুড়া, মেহেরপুর, পাবনা, এই সমস্ত জায়গাতে অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে দু এক জায়গা ভারী হতে পারে।
আর অন্যান্য বিভাগগুলো দিকে বৃষ্টি আছে কিনা দেখার চেষ্টা করব। অন্যান্য বিভাগগুলোর মধ্যে সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেখানেও মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর পশ্চিম আসামের দিকে ভারী বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, যেমন বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এদিকে হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। আজকের পরিপূর্ণ পূর্বাভাসটা আপনাদের জানিয়ে দিলাম। আগামীকাল দক্ষিণবঙ্গে যে বৃষ্টি একেবারে কমে যাবে সেরকম কোনো সম্ভাবনা নেই। তবে যেটা আবহাওয়া দপ্তর বলছেন, আগামীকাল উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতেই পাচ্ছি যে সকালের দিকে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই দুই 24 পরগনা, এছাড়া বাঁকুড়া জেলার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, পুরুলিয়ার দিকে একটু ভারী বৃষ্টি হতে পারে, এছাড়া নদিয়া এখানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টি হতে পারে। আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব কি কি দেখতে পাচ্ছি আমরা, বৃষ্টি কি সেরকমই রয়েছে। তো এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ উপকূল এবং বাংলাদেশের উপকূল, এই দুটো উপকূলবর্তী জায়গাগুলোর দিকে প্রধানত ভারী বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে দু এক জায়গায়, যেমন খুলনা, শ্যামনগর, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এদিকে হতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, এছাড়া রয়েছে হলদিয়া, দীঘা, মন্দারমণি এদিকে বেশ কিছুটা সম্ভাবনা রয়েছে। এর সঙ্গে বাংলাদেশ লাগোয়া জায়গাগুলোতে তো বৃষ্টি হবেই, যেটা আবহাওয়া দপ্তর বলছেন তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে পূর্ব বর্ধমানে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, দুই 24 পরগনায় হতে পারে, হুগলি জেলার দিকে হতে পারে, নদিয়া জেলার দিকে, মুর্শিদাবাদ জেলার দিকে, এরকম একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 29 তারিখ সারা দিনের যা তথ্য রয়েছে সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বেশ কিছুটা যেটা হয়ে গেল দেখলাম সেরকমই সারা দিন ধরে যে এক নাগাড়ে বৃষ্টি হবে সেরকম তো এখানে দেখা যাচ্ছে না। তবে বৃষ্টি হলেও সেটা ঝিরিঝিরি টাইপের হবে, এক নাগাড়ে যে ভারী বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা আগামীকাল নেই। তবে ঝিরিঝিরি হালকা মাঝারি কোথাও কোথাও এরকম হতে পারে। এছাড়া আগামীকাল ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ধানবাদ, দুমকা, দেওঘর এদিকে ভারী বৃষ্টি হতে পারে, এরকম একটা সম্ভাবনা মঙ্গলবার আগামীকাল। উত্তরবঙ্গের জেলাগুলো দু এক জায়গায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত মাঝারি বৃষ্টি হতে পারে। তাই ভারী বৃষ্টির সম্ভাবনা এখনও পর্যন্ত যে জায়গাগুলোর দিকে বলা হয়েছে তার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, এছাড়া উত্তর দিনাজপুরে হতে পারে। সরাসরি 30 তারিখের আপডেটে আমরা চলে যাচ্ছি। 30 তারিখে কি হতে পারে? 30 তারিখের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি তাতে উপকূলবর্তী জায়গাগুলোর দিকেই ভারী বৃষ্টি রয়েছে, একদিকে বাংলাদেশ, অন্যদিকে পশ্চিমবঙ্গ। বিশেষ করে রয়েছে দুই 24 পরগনা, মেদিনীপুর এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই তিনটে বিভাগের দিকে বেশ কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব অন্যান্য জায়গাতে বৃষ্টির সম্ভাবনা কতটা 30 তারিখে। তাতে 30 তারিখে যে ব্যাপক বৃষ্টি হবে সেরকম কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। উপকূলবর্তী জেলাগুলোর দিকে রয়েছে, বাকি জায়গাগুলো বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদে একটু ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে 30 তারিখের দিকে। এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েও দিয়েছেন।
তাই 29 তারিখ, 28 তারিখ মূলত দুই 24 পরগনা, বাঁকুড়া, এছাড়া নদিয়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জায়গাগুলো হতে পারে। আর 30 তারিখে শুধুমাত্র বীরভূম, মুর্শিদাবাদে হতে পারে। সারা বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। 30 তারিখে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশ কিছু কিছু জায়গায় হবার একটা সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তা 30 তারিখ পর্যন্ত আপনাদের দেখালাম। 31 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 31 তারিখে কি বৃষ্টি হবে? 31 তারিখেও পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে 31 তারিখের দিকে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক যে বৃষ্টি হবে সেরকম কোনো খবর নেই। দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত একটু ভারী বৃষ্টি হতে পারে। সারা বাংলাদেশের ক্ষেত্রে 31 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে কিছু কিছু জায়গায়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগস্ট মাসের 1 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে যে আপডেট আমরা পাচ্ছি নতুনভাবে অনলাইন সিস্টেম থেকে, আগস্ট মাসের 1 তারিখের দিকে সকালের দিকে একটু বৃষ্টি রয়েছে, বেলার দিক থেকে আকাশ পরিষ্কার হতে পারে। তাই সকাল পর্যন্ত যেমন দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া জেলার দিকে একটু বেশি বৃষ্টি হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে উত্তর বাংলাদেশ যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলোর দিকে দু এক জায়গায় দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু 1 তারিখ বেলার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে। তবে উত্তরবঙ্গে আবার 3 বা 2 তারিখ থেকে আবার ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের জেলাগুলো, নিচের জেলাগুলো, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখার চেষ্টা করব ঘূর্ণাবর্তের সন্ধান কি দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ যেটা আগে জানা গিয়েছিল একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেরকম কিছু দেখতে পাচ্ছি কি না আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সেরকম যে বিরাট ঘূর্ণাবর্ত তৈরি হবে সেরকম আপাতত কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গে প্রচণ্ড অ্যাক্টিভ থাকার জন্য বেশ কিছুটা বৃষ্টিপাত বাড়বে। তবে একটা ঘূর্ণাবর্তের সন্ধান দেখতে পাচ্ছি আমরা, সেটা 29 তারিখের দিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। 29 তারিখের পর 30 তারিখের যে আপডেট রয়েছে, ঘূর্ণাবর্ত আস্তে আস্তে পশ্চিম দিকে সরতে পারে। সুতরাং একটা ছোটোখাটো ঘূর্ণাবর্ত দেখতে পাওয়া যাচ্ছে। এর সঙ্গে মৌসুমি বায়ু প্রচণ্ড সক্রিয়তা লাভ করবে। এই দুই কারণে দক্ষিণবঙ্গে 4 দিন, 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ আবার বৃষ্টি বাড়বে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা বাড়ার রয়েছে 29 তারিখ এবং 30 তারিখ। তো বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে আমরা পাচ্ছি, সমস্ত কিছুই ডিটেলসভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এছাড়া ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, ভারতবর্ষের ক্ষেত্রে জানা যাচ্ছে বিশেষ করে মধ্যপ্রদেশ, সঙ্গে রয়েছে রাজস্থান, পূর্ব রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গাতে যে নিম্নচাপটা চলে গেল সেই নিম্নচাপের জন্য ভালো রকম বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি।
তো বন্ধুরা, এখান থেকে এক লাইনে যদি বা সামারি হিসাবে আপনাদের জানাই যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি সহ যে 15টি জেলা রয়েছে সেখানে আজকে 24 পরগনা, এছাড়া বর্ধমান, সঙ্গে রয়েছে হুগলি, এখানে কিছুটা বিক্ষিপ্ত ভারী হতে পারে। আগামীকালও সেরকম সম্ভাবনা রয়েছে। তবে 30 তারিখে শুধু বীরভূম, মুর্শিদাবাদে দু এক পশলা ভারী, আর প্রধানত সারা দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা হবে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, এটাও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন। এই ইনফরমেশন বা আপডেট অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.